বৃহস্পতিবার সতেরো জুলাই বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত চব্বিশ ঘণ্টায় দুশো তিপ্পান্নটি নমুনা পরীক্ষা করে পাঁচজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত করা হয়। এ নিয়ে করোনা ভাইরাসে মোট শনাক্তের সংখ্যা দাঁড়িয়েছে কুড়ি লক্ষ বাহান্ন হাজার দুশো একচল্লিশ জনে। এছাড়াও করোনায় চলতি বছর মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ জন এবং সর্বমোট উনত্রিশ হাজার পাঁচশো ছাব্বিশ জন। দেশে করোনা ভাইরাসে গত চব্বিশ ঘণ্টায় দুশো তিপ্পান্নটি নমুনা থেকে পাঁচজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত করা হয়েছে। তবে এ সময় করোনায় কারও মৃত্যুর খবর পাওয়া যায়নি। এর আগে গতকাল বুধবার একজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়, তবে এ সময়ে করোনায় কারও মৃত্যু হয়নি। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের আট মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। ওই বছরের আঠেরো মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।